বর্তমানে এই ধরনের ফটোগুলো প্রচুর পরিমাণে ভাইরাল। কিভাবে আপনারা নিজের ফটো দিয়ে এই ধরনের ভাইরাল ফটোগুলো এডিটিং করবেন সেই সম্পূর্ণ প্রসেসিংগুলো আপনাদেরকে আমি এই ভিডিওর মাধ্যমে শিখিয়ে দেব। কিভাবে মাত্র এক ক্লিকেই এই ধরনের ভাইরাল ফটোগুলো এডিটিং করবেন। তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করবেন। চলুন আর দেরি না করে ভিডিওটি সম্পূর্ণ শুরু করা যাক। এই কাজটি করতে হলে প্রথমে আপনাকে গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন করে নিতে হবে। তো আমি ওপেন করে নিলাম। এখানে সার্চ বারে গিয়ে লিখতে হবে উইগো কাপ। তো এই যে দেখেন উইগো কাপ চলে এসেছে। এই যে প্রথমে যেটা আছে এটাই হচ্ছে উইগো কাপ। এখানে এটার মধ্যে ক্লিক করবেন। এটার মধ্যে ক্লিক করে দেওয়ার পরে এই যে দেখেন সাকিব আল হাসানের হাত কিন্তু খালি একটাতে কিন্তু সান্ডা রয়েছে। তো এই এই যে দেখেন নিচে যে অপশনটা রয়েছে, এই উপরে দেখেন এই যে সার্চ বার রয়েছে, এখানে সার্চ বারে লিখবেন এস এস এম এম লিখবেন। এরপরে এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে স্ক্রল করে উপরের দিক যাবেন। তো উপরের দিক যাওয়ার পরে স্ক্রল করে উপরে যেতে হবে, একটু উপরে যান, একটু ওয়েট করেন। তার আগে বলছি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, স্কিপ করলে বলতে পারবেন না। তো এই যে দেখেন যে লেখাটা আছে, এই যে যে লেখাটা আছে এই লেখাটা সম্পূর্ণ এখান থেকে আপনাকে প্রথমে কপি করে নিতে হবে। তো কপি করার পরে এই যে দেখেন সান্ডা ফটো এডিটিং এআই, তো এটার উপরে আপনাকে ক্লিক করতে হবে। এটার উপরে ক্লিক করার পরে তো তার আগে বলে নিচ্ছি আপনাকে অবশ্যই চ্যাট জিপিটি ইনস্টল করে নিতে হবে। আমার ইনস্টল করা আছে। ভিডিওটি সম্পূর্ণ করতে হলে অবশ্যই ভিডিওটি বড় হয়ে যাবে, তাই আমি আর আপনাকে ফটো আইকনে ক্লিক করার পরে আপনাকে এরকম অপশনে নিয়ে আসবে। কিন্তু এখানে আপনাকে ধৈর্য ধরতে হবে। এই যে দেখেন আমার ফটোটি কিন্তু চলে এসেছে, কি সুন্দর সান্ডা হাতে চলে এসেছে। তো এই যে খুব সহজেই কিন্তু আপনারা এ ধরনের সান্ডা হাতে ভাইরাল ফটোগুলি এডিটিং করে নিতে পারেন খুব সহজেই। দেখেন খুব সহজেই কিন্তু চ্যাট জিপিটি আমাকে একটি সান্ডা হাতে ভিডিও ফটো দিয়ে দিয়েছে। তো যাই হোক, যদি আপনি আমার পেজে নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর বেল আইকনটি বাজিয়ে দেবেন, যেন এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে আর ভিডিওটি এ পর্যন্তই। ধন্যবাদ, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।